আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের নতুন আরেকটি ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো প্রিয় বন্ধুরা, আজকে হচ্ছে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি যে আপনারা যারা ইউরোপে আসবেন, ইউরোপে আসার জন্য যাদের পুলিশ ক্লিয়ারেন্স প্রয়োজন হয়, আপনারা হচ্ছে আপনাদের নিজের হাতের মোবাইল দিয়ে কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স করতে পারবেন। এজন্য যে বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে বা যে ডকুমেন্টগুলো আপনার প্রয়োজন সেটি হচ্ছে যে আপনার একটি পাসপোর্ট লাগবে এবং পাসপোর্টের ফটোকপিটা আপনি যে কোনো বিসিএস ক্যাডার দিয়ে আপনি হচ্ছে সত্যায়িত করবেন। যে কোনো বিসিএস ক্যাডার আপনি সত্যায়িত করে দেবেন। যেমন কলেজের টিচার রয়েছে যারা হচ্ছে প্রভাষক, সরকারি কলেজ লাগবে এখানে, not only public college or private college. So আপনি হচ্ছে এখান থেকে যে কোনো বিসিএস ক্যাডার দিয়ে আপনি সত্যায়িত করবেন। প্রথম গেজেটেড কর্মকর্তা দ্বারা, ইউনো অথবা অন্যান্য যারা আছে তাদের দিয়ে সত্যায়িত করে দেন হচ্ছে আপনি ছবি তুলে আপনার মোবাইল দিয়ে কিন্তু আপনি আজকে পুলিশ ক্লিয়ারেন্স করতে পারেন। তো এর জন্য হচ্ছে চারটা ডকুমেন্ট লাগবে। একটা হচ্ছে আপনার পাসপোর্ট, দ্বিতীয় নম্বর হচ্ছে এনআইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেট, এরপরে হচ্ছে আপনার গিয়ে যে ওয়ার্ড কাউন্সিলর সার্টিফিকেট, যেটাকে আমরা চেয়ারম্যান সার্টিফিকেট বলি, অথবা ওয়ার্ড কাউন্সিলর সার্টিফিকেট যারা পৌরসভার মধ্যে রয়েছেন। তো আমি আজকে হচ্ছে আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে দেখাবো এবং A to Z হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, পেমেন্ট পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো। এভাবে পেমেন্ট করার পরে হচ্ছে আপনি আপনাকে এক সপ্তাহের মধ্যে হচ্ছে আপনার যে কোনো এসআই ফোন দিবে এবং আপনি আপনার এই ডকুমেন্টগুলো এবং সাথে হচ্ছে আপনার বাড়ির বিদ্যুৎ বিল নিয়ে গিয়ে দেখা করবেন। দেখা করলে হচ্ছে সেই সকল ডকুমেন্টগুলো সাবমিট করলে আপনি তার এক সপ্তাহ পরেই হচ্ছে আপনার জেলা থেকে তথাকথিত হচ্ছে আপনার পুলিশ সুপারের কার্যালয় থেকে এই আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি আপনি নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। ওপেন করে জাস্ট হচ্ছে আমরা যদি গুগলে চলে যাই, তাহলে এখানে গুগলে চলে গেলাম আমরা। যাওয়ার পর হচ্ছে এখানে আমরা লিখলাম হচ্ছে আমরা লিখব pccgov.bd, যেহেতু আমরা হচ্ছে দিয়ে জাস্ট হচ্ছে এন্টার প্রেস করলে দেখবেন হোম বাংলাদেশ পুলিশ। এখানে ক্লিক করার পর হচ্ছে আপনাকে তাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাবে। এখানে যাওয়ার পরে হচ্ছে আপনারা যারা নতুন ইউজার রয়েছেন তাদের ক্ষেত্রে হচ্ছে একটা ইন্টারফেস আসবে, যেমন হচ্ছে যে তারা হচ্ছে রেজিস্টার করে নিতে হবে। আমি রেজিস্টার যদি দেখাতে যাই তাহলে অনেক সময় লাগবে, এজন্য আমি এটা দেখাচ্ছি না, বাট হচ্ছে আমি আপনাদেরকে একটু ফর্মটা অন করে দেখাচ্ছি। যেমন রেজিস্ট্রেশন বাটনে যদি আমরা একটা ক্লিক করি, এখানে ক্লিক করা মাত্র দেখবেন হচ্ছে আপনাকে যে রেজিস্ট্রেশন পেজ রয়েছে সেই রেজিস্ট্রেশন পেজে আপনাকে নিয়ে যাওয়া হবে এবং এখানে যে তথ্যগুলো চাওয়া হবে সেই তথ্যগুলো হচ্ছে আপনাকে ঠিকঠাক মতন ফিল আপ করে দিতে হবে এবং ভেরিফিকেশন করে নিতে হবে। যেমন এখানে নাম, email, phone number, NID card, password দিয়ে জাস্ট সাবমিট করলে আপনার ইমেলে একটি কনফার্মেশন মেইল যাবে, সেই ইমেল দিয়ে আপনি ভেরিফাই করতে পারেন অথবা আপনাকে SMS এর মাধ্যমে ভেরিফাই করতে হবে। সো আমরা এটা করবো না, আমরা জাস্ট হচ্ছে আমাদের যেহেতু অলরেডি আমাদের অ্যাকাউন্ট রয়েছে সেজন্য হচ্ছে আমরা সরাসরি হচ্ছে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি লগ ইন করে হচ্ছে আপনি অ্যাপ্লাই করবেন পুলিশ ক্লিয়ারেন্সের জন্য। তো আমরা জাস্ট হচ্ছে সাইন ইন বাটনে একটা ক্লিক করে নিলাম।
তো সাইন ইন বাটনে ক্লিক করার পর হচ্ছে আপনার কাছে এখানে ইনফরমেশন চাইবে যে আপনি কোন মোবাইল নাম্বার দিয়ে হচ্ছে এটা রেজিস্টার করেছেন, এই অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করেছেন। জাস্ট আমি একটা মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড যেটা আমরা ইতিপূর্বে সাইন আপ অপশনে দেখিয়েছিলাম, তো সাইন ইন বাটনে একটা ক্লিক করব। ক্লিক করলে হচ্ছে আপনার অ্যাকাউন্টে প্রবেশ করবে, হয়তো 2, 4, 5 সেকেন্ডের মতো সময় লাগবে। আমি যেহেতু এখন দেশের বাইরে পোল্যান্ডে, এজন্য হচ্ছে আমার একটু সময় লাগে, কারণ হচ্ছে এখানে কানেক্টেড হতে একটু সময় লাগতেছে, যার কারণে হচ্ছে আমাদের সাথে সাথে আসতেছে না পেজ। কিন্তু বাংলাদেশ থেকে আপনি যদি অ্যাপ্লাই করেন দেখবেন আপনি ক্লিক করার সাথে সাথেই কাজ হয়ে যাচ্ছে। যেহেতু আমি দেশের বাইরে লোকেশনটা তারা দেখতেছে, আমি দেশের বাইরে থেকেই ব্রাউজিং করতেছি, এজন্য হচ্ছে একটু সময় লাগতেছে। তো যাই হোক, এখন হচ্ছে ওপেন হয়ে গেল। এখন হচ্ছে জাস্ট হচ্ছে এখান থেকে দেখেন আমাদের অ্যাকাউন্টটা এই অ্যাপ্লাই বাটনে একটা ক্লিক করব। এইখানে জাস্ট হচ্ছে apply my account contact us, এখানে জাস্ট হচ্ছে অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনার সামনে অ্যাপ্লিকেশন ফর্মটা তারা প্রোভাইড করবে। তো আমি এখানে আমার যে অ্যাপ্লিকেশন ফর্মটা আমি ক্লিক করে দিয়েছি অলরেডি, এখন হচ্ছে আমার সামনে ফর্মটা চলে আসবে কিছুক্ষণের মধ্যে। আসার সাথে সাথে হচ্ছে আমি এটাকে ফিল আপ করবো। যে ওকে, এখন দেখতে পাচ্ছেন যে আমার সামনে রয়েছে যে আমি কোন দেশের জন্য যাব, গো অ্যাব্রোড অর আদার্স। তো আমি গো অ্যাব্রোড হচ্ছে কান্ট্রি ট্রাভেল, তো আমি হচ্ছে পোল্যান্ডে আসবো বা পোল্যান্ডের জন্য একটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স আমার করতে হবে। তো পোল্যান্ডটা আমি লিখে দিলাম। তারপর হচ্ছে যে আপনার পাসপোর্ট জারি রয়েছে, যে পাসপোর্ট যার নামে পাসপোর্ট, তার ইনফরমেশনগুলো আপনি এখানে জাস্ট হচ্ছে এন্ট্রি করবেন। তো আমি এখানে হচ্ছে আমার যে অ্যাপ্লিকেন্ট বা হচ্ছে আমি যারটা দেখাচ্ছি তারটা হচ্ছে আমি এখানে এন্ট্রি করে দেখাচ্ছি। তবে সিকিউরিটি নিরাপত্তা পারপাসে আমাকে এগুলো হাইড করে রাখতে হচ্ছে। ওকে, তারপর হচ্ছে দেখেন এখানে ইস্যু কান্ট্রি বাংলাদেশ, তারপর হচ্ছে ইস্যু ডেট, তো কত তারিখে আপনার এই পাসপোর্টটি ইস্যু হয়েছিল সেই ইনফরমেশন আপনাকে এখানে প্রোভাইড করতে হবে এবং এক্সপায়ার ডেটটাও আপনাকে নিচে উল্লেখ করতে হবে। আমি জাস্ট হচ্ছে পর্যায়ক্রমে একের পর এক হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আপনি এটা পূরণ করবেন। তবে ভিডিওটা লং হবে, ধৈর্য সহকারে অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। তারপর হচ্ছে এটার ইস্যু ডেট, ইস্যু প্লেস, তো ইস্যু প্লেস এটা কোথায় ইস্যু হয়েছে সেই ইস্যু হচ্ছে আমাদের ডিপ ঢাকা, যেটা আমরা মানে পাসপোর্ট অফিসের ইনফরমেশন আর কি দিলাম। তো এটা আপনার পাসপোর্টে দেখবেন লেখা রয়েছে যে আপনার পাসপোর্টে লেখা আছে ইস্যু অথরিটি, কোথায় আপনার এটা হয়েছে। তো এটা আমি হচ্ছে আমারটা দিলাম। এরপর এক্সপায়ার ডেট, মানে হচ্ছে পাসপোর্টে যে এক্সপায়ার ডেট থাকে সেই ডেটটা আপনাকে এখানে উল্লেখ করে দিতে হবে। তো আমি এখানে পাসপোর্টের ডেটটা উল্লেখ করে দিচ্ছি। আপনারা একটু দেখতে পাচ্ছেন যে আমি সম্পূর্ণ ইনফরমেশনগুলো দেখতেছি। এরপর হচ্ছে অ্যাপ্লিকেন্টের যে ফোন নাম্বার রয়েছে, অ্যাপ্লিকেন্টের ফোন নাম্বারটা আপনি দিবেন, কারণ এই অ্যাপ্লিকেন্টের যে ফোন নাম্বারটা আপনি এখানে প্রোভাইড করবেন সেই নাম্বারেই কিন্তু আপনাকে হচ্ছে তথাকথিত এসআই আপনাকে ফোন দিবে এবং আপনাকে ফোন দিলে আপনাকে এই ডকুমেন্টগুলো ইসে নিয়ে যেতে হবে, অফিসে নিয়ে যেতে হবে যেখানে আপনাকে বলবে। তো এরপর হচ্ছে অ্যাপ্লিকেন্ট ইমেল আইডি, এটা যদি আপনার থাকে তাহলে হচ্ছে আপনি দিবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নাই, তবে এটা না দেওয়াটাই ভালো। তারপর হচ্ছে এখানে বলছে এনআইডি নাম্বার, অবশ্যই আপনি আপনার হচ্ছে যে এনআইডি নাম্বারটি রয়েছে সেই এনআইডি নাম্বারটি আপনার পাসপোর্টের মধ্যে রয়েছে। এখন তো বর্তমানে সবারই আমরা জানি ই পাসপোর্ট, এবং ই পাসপোর্টের মধ্যে এই নাম্বারগুলো সবারই রয়েছে। তো আপনি হচ্ছে এখান থেকে আপনার ই পাসপোর্টটা দিয়ে দিবেন।
তো আমরা হচ্ছে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে স্যালিউটেশন, এখানে হচ্ছে মিস্টার যেহেতু ছেলে, আর যেহেতু মেয়ে হলে আবার হচ্ছে এখানে অন্য কিছু দেওয়া লাগতো, যেমন MS, MR, আর হচ্ছে থার্ড পার্সন হলে কোনো নন, কোনো কিছু দেওয়ার দরকার নেই। এরপর হচ্ছে আপনার পাসপোর্টে যে নামটা রয়েছে ফুল নামটা, এটা আপনি সুন্দর করে দেখে দিবেন, কারণ হচ্ছে এই নামটা কিন্তু আপনার ওই যে ইসে পুলিশ ক্লিয়ারেন্সে চলে আসবে। এবং ফাদার্স মাদার্সের যে নেমটা সেটাও আপনি কিন্তু এই পাসপোর্ট অনুযায়ী দিয়ে দিবেন। তো আমি এখানে রিলেশন ফাদার্স আমি বাবাকে দিলাম, আপনি মাকেও দিতে পারেন মানে গার্জিয়ান হিসেবে। তারপর হচ্ছে আমি এখানে মাকে দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে ডেট অফ বার্থ, অ্যাপ্লিকেন্টের যে ডেট অফ বার্থটা সেই ডেট অফ বার্থটা আপনি এখানে উল্লেখ করে দিবেন। ওকে, তারপর হচ্ছে এখানে ফটো দিতে হবে ম্যাক্সিমাম 150 কেবি। তো আমি এখানে আমার যে ফাইল রয়েছে সেই ফাইলে আমি প্রবেশ করব এবং হচ্ছে আমার এইগুলো আগেই রেডি করে রেখেছি, যেহেতু আমার হচ্ছে এইগুলো এই করতে হবে, এজন্য আপনারাও আপনাদেরটা আগে রেডি করে রাখবেন। তো আমি এখানে ফটোটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে হচ্ছে আপনার সম্পূর্ণ ইনফরমেশনগুলো মিলিয়ে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরে আপনাকে পার্সোনাল অ্যাড্রেস, মানে হচ্ছে আপনার কারেন্ট যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেস সম্পর্কে আপনার হচ্ছে এখানে ইনফরমেশন দিতে হবে। তো আমি হচ্ছে আমার যে পাসপোর্ট রয়েছে সেই পাসপোর্ট অনুযায়ী অ্যাড্রেসটা দিব, প্রেজেন্ট এবং হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস দুইটাই যদি এক হয় এক দিবেন, আর যদি আপনাদের এক না হয় তাহলে ভিন্ন হলে পাসপোর্ট অনুযায়ী ভিন্নটা দিবেন। তবে এখানে চাইলে আপনি পার্মানেন্ট অ্যাড্রেস আপনার গ্রামেরটা দিতে পারেন, অনেকে ঢাকায় থাকেন, গ্রামে দিলে আপনার কী হবে সুবিধা হবে, অন্যজনকে দিয়ে আপনি ডকুমেন্ট পাঠাতে পারবেন, বাট এটা আপনার নিজের এলাকাটা দেওয়াই ভালো, কারণ ঢাকায় আবার আপনাকে দৌড়াদৌড়ি করতে হবে। তো আমার ডিস্ট্রিক্ট যেটা সেটা আমি হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি। তারপর অটোমেটিক দেখবেন ডিস্ট্রিক্ট সিলেক্ট করলে থানাগুলো অটোমেটিক চলে আসবে, আমি থানাটা দিয়ে দিচ্ছি। এবং হচ্ছে পোস্ট অফিস, তো আপনার হচ্ছে যে পোস্ট অফিস সেই পোস্ট অফিসের নাম লিখবেন এবং পোস্ট অফিসের যে কোড রয়েছে সেই কোডটা হচ্ছে আপনি এখানে দিয়ে দিবেন। এটা আপনার এনআইডি কার্ডের পিছনে থাকবে, আবার হচ্ছে আপনার পাসপোর্টের মধ্যেও দেওয়া থাকবে, আপনি দেখে নেবেন। এরপর হচ্ছে ভিলেজের কথা বলছে, তো আমি এখানে ভিলেজটা দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে রোড নাম্বার, এই রোড নাম্বার আপনি চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তো আমরা এখানে রোড নাম্বারের জায়গায় ওয়ার্ড নং দিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের পাসপোর্টে ওয়ার্ড নাম্বার রয়েছে। এরপরে হাউস, আপনি এখানে যে ধরেন আপনার যে পদবি সেই পদবি অনুযায়ী সেই হাউসটা দিতে পারেন, এই এরকম বাড়ি ওইরকম বাড়ি এরকম দিতে পারেন আপনি, যেটা আপনার মন চায় আপনি দিবেন। তবে এটা ম্যান্ডেটরি ফিল্ডস না, আপনি চাইলে দিতে পারবেন, না চাইলে নাই। তো আমরা এটা হচ্ছে দিয়ে দিচ্ছি ধরেন। তারপর হচ্ছে এখানে আবারও সেম পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস দুইটাই এক আমরা দেব, তো আমরা এখানে দিয়ে দিলাম।
এবং হচ্ছে আমার থানা যেটা, সেই থানাটা আমাকে সিলেক্ট করে দিতে হবে। তো আমি থানাটা সিলেক্ট করে দিলাম এবং পোস্ট অফিস উপরে যেটা দিয়েছি সেটাই দেবো হুবহুব। এটা হচ্ছে বলছে permanent contact address as per passport, মানে পাসপোর্ট অনুযায়ী এই পার্মানেন্ট অ্যাড্রেসটা আপনাকে প্রোভাইড করতে হবে। তারপর হচ্ছে আপনি এখানে ভিলেজটা দিয়ে দেবেন আপনার পাসপোর্টে যেভাবে ভিলেজ দেওয়া আছে। তারপর হচ্ছে এই রোড নম্বরের জায়গায় আপনি ওয়ার্ড নম্বর দিয়ে দিতে পারেন, চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, কোনো সমস্যা নেই, দিতে হবে এরকম কোনো বিষয় না। তারপর হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, আপনি এখানে প্রেজেন্ট অ্যাড্রেস ওইটি অটোমেটিক চলে আসবে ওই আপনার উপরে যেই অ্যাড্রেসটা প্রথমে দিয়েছিলেন ওই অনুযায়ী। তারপর হচ্ছে আমি এখানে আমারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। পোস্ট অফিস আবার হচ্ছে আপনাকে দিতে হবে। তারপর হচ্ছে ভিলেজ, আপনি গ্রামটাও দিবেন, গ্রামটা যেভাবে দেওয়া আছে সেভাবে দিবেন। তারপর হচ্ছে আপনি হাউসটা দিলেন। তারপর হচ্ছে পোস্ট কোডটা আপনাকে দিয়ে দিতে হবে। পোস্ট কোডটা দিয়ে জাস্ট হচ্ছে দেখেন এখানে দুইটা তিনটা অপশন আছে। ডেলিভারি টাইপ হচ্ছে হ্যান্ড বাই লেখা অটোমেটিক এবং ডেলিভারি ফ্রম এসপি অফিস, মানে হচ্ছে আপনাকে পুলিশ সুপারের কার্যালয় থেকে এটাকে কালেক্ট করতে হবে। তারপর হচ্ছে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করবেন আপনারা। করার পরে হচ্ছে আপনার যে ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্টগুলো ওরা হচ্ছে চাইবে আপনার কাছে যে কি কি আপনার ডকুমেন্ট আছে। এখানে অপশনগুলো দিয়ে দেবে, যে পিডিএফ ফাইলগুলো দিতে পারেন অথবা জেপিজিও আপনি দিতে পারেন, দুইটাই সাপোর্টেড এখানে। তো আমরা হচ্ছে পরের অপশনে চলে যাচ্ছি। পরের অপশনে গেলে হচ্ছে আমাদেরকে এটা অটোমেটিকই দিয়ে দিবে। পাচ্ছেন এখানে পাসপোর্ট ম্যান্ডেটরি ফিল্ডস, এখানে স্টার চিহ্ন দিয়েছে। অ্যাডে ক্লিক করবেন আপনারা। অ্যাডে ক্লিক করলে আপনার যে পাসপোর্টটা আপনার স্ক্যানিং করা রয়েছে সেখান থেকে ব্রাউজারে ক্লিক করে আমরা পাসপোর্টের যে কপি রয়েছে সেই পাসপোর্টের কপিটা অবশ্যই সব এখানে অ্যাড করে দিচ্ছি এবং হচ্ছে আপলোড বাটনে ক্লিক করলাম। আপলোড বাটনে যখন আমরা এখানে ক্লিক করব, তো ক্লিক করার পরে একটু সময় নেবে এটা আপলোড হতে, 1 সেকেন্ড থেকে 2। হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমার পাসপোর্টটি আপলোড হয়ে গেছে অলরেডি। তারপর হচ্ছে আমি ন্যাশনাল আইডি কার্ড অ্যাড বাটনে ক্লিক করে জাস্ট হচ্ছে আমার অ্যাড বাটনে ক্লিক করে জাস্ট হচ্ছে আমি এখানে ন্যাশনাল যে আইডি কার্ডটি রয়েছে সেই ন্যাশনাল আইডি কার্ডটি আপলোড করে দেব। তো আমি হচ্ছে আমার অলরেডি করাই রয়েছে, যেহেতু আমি এগুলো পূর্বেই রেখেছি। তারপর হচ্ছে জাস্ট হচ্ছে আপলোড বাটনে ক্লিক করবো। আপলোড বাটনে ক্লিক করার পর হচ্ছে বার্থ সার্টিফিকেট, এখানে আমরা বার্থ সার্টিফিকেটগুলো অ্যাড করে দেবো। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র পাসপোর্টটাই হচ্ছে ম্যান্ডেটরি ফিল্ডস, অন্যগুলো কিন্তু ম্যান্ডেটরি ফিল্ডস না। তারপর হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনটা যেন রিজেক্ট না হয় সেই কারণে হচ্ছে আপনাকে অবশ্যই এগুলো দিয়ে দিতে হবে। তো বার্থ সার্টিফিকেট আপনি না দিলেও হবে, কিন্তু আমি বার্থ সার্টিফিকেট আমার কাছে যেহেতু আছে এজন্য হচ্ছে আমি এটাকে দিয়ে দিচ্ছি। আর যাদের কাছে নেই তারা হচ্ছে তো দিতে পারবেন না, কারণ আপলোড হয়ে গেছে। সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে জাস্ট হচ্ছে আমরা একটা ক্লিক করে দেবো। তো সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে যখনই আমরা একটা ক্লিক করব তখন হচ্ছে পরবর্তীতে কনফার্মেশন, মানে হচ্ছে আমার যখন যে ডকুমেন্টগুলো আমরা এখানে দিয়েছি, এক কথা হচ্ছে যে ডকুমেন্টগুলো পাসপোর্ট অনুযায়ী আমরা এন্ট্রি করেছি সব ঠিক আছে কিনা এক নজর আপনাকে দেখে নিতে হবে। অলরেডি কিন্তু রেফারেন্স নাম্বার পড়ে গেছে এবং অ্যাপ্লিকেশনের ডেটও কিন্তু পড়ে গেছে।
ওকে, সব হচ্ছে কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে ফাইনাল সাবমিটে জাস্ট হচ্ছে একটা চেক মার্ক বক্সে আমি অ্যাগ্রি ক্লিক করে জাস্ট কনফার্ম বাটনে ক্লিক করব। তো কনফার্ম বাটনে ক্লিক করলে আপনার সকল ইনফরমেশনগুলো হচ্ছে সাবমিট হওয়ার পরে পেমেন্ট অপশন চলে আসবে এবং এখানে আপনি পেমেন্টটা করে দেবেন। তো পেমেন্টটা করলেই হচ্ছে সাবমিট করার পরে এখন দেখতে পাচ্ছেন যে আমরা প্রথমে চালানটাকে অ্যাপ্লাই করব। তো ক্লিকে ক্লিক করলে আপনার হচ্ছে সোনালী ব্যাংকের যে পেমেন্ট গেটওয়ে, এই গেটওয়ে আপনাকে নিয়ে যাবে। 8 মিনিট সময় পাবেন আপনি। এখানে আপনি কার্ডে করতে পারেন, মোবাইল ব্যাংকিং করতে পারবেন, ইন্টারনেট ব্যাংকিং করতে পারবেন, যে কোনো ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি করতে পারবেন। জাস্ট হচ্ছে আমি এখান থেকে যেটা আপনার সুবিধা হয়, যদি সোনালী ব্যাংক হয় সোনালী, কার্ড হলে কার্ড, আর যদি মোবাইল ব্যাংকিং হয় তাহলে মোবাইল ব্যাংকিং আপনি করতে পারেন। তো আমরা এখানে ধরেন সাপোজে বিকাশটা খুব সহজ, তো আমরা বিকাশ দিয়েই করে দিচ্ছি। কনফার্ম বাটনে ক্লিক করবো, 5 টাকা হচ্ছে আপনার ভ্যাট কাটবে। তো পে উইথ বিকাশ, এখানে হচ্ছে আপনার পে উইথ বিকাশে ক্লিক করলে আপনার বিকাশের চলে যাবে। তো বিকাশে চলে গেলে আপনি এখানে ধরেন বিকাশের যে নাম্বারটা আপনার রয়েছে, তো বিকাশের যে নাম্বারটা সেই নাম্বারটা দিয়ে দেবেন। তারপর হচ্ছে এখানে কনফার্ম বাটনে ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করলে বিকাশ একটা ভেরিফিকেশন কোড যাবে। এই কোডটা যাওয়ার পর হচ্ছে আপনি একটা কোড যাওয়ার পরে কোডটা এখানে দিয়ে দিবেন। বিকাশের পিনটা আমরা হচ্ছে দিয়ে দিলাম। কোড দেওয়ার পরে কনফার্মে ক্লিক করব। তো কনফার্মে ক্লিক করার পরে একটু প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর হচ্ছে আপনাকে একটা পিডিএফ চালান, এক কথা হচ্ছে আপনাকে একটা চালান ফর্ম দিয়ে দেবে। এই চালান ফর্মটাও আপনাকে নিয়ে যেতে হবে এসআইয়ের কাছে, যেহেতু আপনি পেমেন্ট করেছেন এজন্য। আর এটা হচ্ছে আপনার পরবর্তীতে আপনি পর স্ট্যাটাসটাও দেখতে পারবেন। তো আপনার ডাউনলোড ভাউচার এর অপশনে ক্লিক করে এটা ডাউনলোড করে নেবেন। জাস্ট ডাউনলোড ভাউচারে ক্লিক করলে আপনার ভাউচারটা ডাউনলোড হয়ে যাবে। মানে এক কথা হচ্ছে আপনার যে সরকারি যে গভর্নমেন্টের চালানটা পূরণ করলেন সেই চালানটা হচ্ছে আপনার ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে আমরা এখানে প্রিন্ট করলে প্রিন্ট করতে পারবো, ডাউনলোডে ক্লিক করলে আমাদের এখানে পিডিএফটা ডাউনলোড হবে। তো আপনারা যেভাবে সুবিধা হয় সেভাবে এখানে আপনাদের দেখাচ্ছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পে অনলাইন, অফলাইন এবং আপলোড সোনালী ব্যাংকের চালানটা, এই চালানটা এখানে জাস্ট হচ্ছে আমরা এটা ক্লিক করব। ক্লিক করলে এই যে চালান যে ফর্মটা রয়েছে এই চালান ফর্মটা আমাকে এখানে আপলোড করে দিতে হবে এবং এই চালানের ইনফরমেশনগুলোকে আমাকে প্রোভাইড করে দিতে হবে। তো আমি এখানে আমার যে চালানটা এখানে দেখবেন, এই চালানটা আপনাকে অবশ্যই দেখে নিতে হবে। এই চালানটা আমি আপলোড করে অবশ্যই আমাকে দিতে হবে। তো ব্যাংক নেম, এই ব্যাংক নেমটা হচ্ছে আমরা সোনালী ব্যাংক দেবো এবং ডিস্ট্রিক্ট হচ্ছে সোনালী ব্যাংকে আমরা করেছি। এই চালানটা কিন্তু আমাদের সোনালী ব্যাংকের ওয়েবসাইট আমাদেরকে নিয়ে গেছে, আপনারা দেখছেন। তো ডিস্ট্রিক্টটা আমরা এখান থেকে হচ্ছে ঢাকা দেব এবং যে ব্রাঞ্চ রয়েছে এই ব্রাঞ্চটা হচ্ছে আপনার লোকাল অফিস দিবেন, কারণ হচ্ছে এটা এই লোকাল অফিস দিলে আপনার এটা চালানটা ওরা ফাইন্ড আউট করে পাবে, এছাড়া পাবে না। লোকাল অফিস ব্রাঞ্চ। এরপর হচ্ছে চালান ডেট, আমি 15 তারিখে করেছি, আজকে এই তারিখটা। এবং চালানে যে একটা নাম্বার রয়েছে আপনি ওইখানে দেখতে পারবেন যে আপনার নামের পরের ঘরে যে এখানে নাম্বার রয়েছে, চালান যে নাম্বারটা, আপনি জাস্ট হচ্ছে চালান নাম্বারটা হুবহু আপনার যেভাবে আছে এভাবে এন্ট্রি করে জাস্ট হচ্ছে চেক চালানে ক্লিক করবেন। তখন দেখবেন আপনার নামটা অটোমেটিক এখানে পেয়ারের নাম অলরেডি চলে আসে। এরপর ব্রাউজারে ক্লিক করে জাস্ট হচ্ছে আমরা এখান থেকে যে চালানটা আছে এই চালানটা আমরা এখানে আপলোড করে জাস্ট হচ্ছে আপলোড বাটনে ক্লিক করব। তো আপলোড বাটনে যখনই আমরা ক্লিক করব তখন দেখবেন আমার হচ্ছে এই কাজের সর্বশেষ ধাপ কিন্তু এটাই ছিল আমাদের, যে চালানটাকে আপলোড করতে হবে আপনাকে। এটা এইভাবে আপনি একটি পুলিশ ক্লিয়ারেন্সের অ্যাপ্লাই আপনি নিজে নিজেই করবেন। তবে ভিডিওটা অনেক লং হয়েছে, কারণ সম্পূর্ণ করতে একটু সময় লাগে। তারপর জাস্ট হচ্ছে আমরা ফিনিশ বাটনে একটা ক্লিক করব। তো ফিনিশ বাটনে ক্লিক করার পরে হচ্ছে আমার কাজ কিন্তু সম্পূর্ণ শেষ হয়ে গেছে। এখন আমার যে প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলে যখনই আমি প্রবেশ করব তখন আমরা দেখতে পাবো অন্য ইন্টারফেস। যেমন এখন আর কিন্তু ডান পাশে যে অপশনটা সেটা এখন নেই, এখন লেখা আছে যে 1 থেকে 10 অ্যাপ্লিকেশন সাবমিটেড। এরপর এখানে আসবে হচ্ছে 2x2 signature, OC signature, তারপর ওসি পাঠাবে হচ্ছে ঢাকায় প্রিন্ট হবে, MOF verification, মোপা ভেরিফিকেশন, এইরকম আসবে। তারপরে সর্বশেষ আসবে রেডি টু ডেলিভারি। তো এই ছিল হচ্ছে আমাদের পুলিশ ক্লিয়ারেন্সের অ্যাপ্লাই, যে আপনি কিভাবে একটা পুলিশ ক্লিয়ারেন্সের অ্যাপ্লাই করবেন A to Z আপনাদেরকে দেখালাম। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তীতে আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসছি নতুন কোনো বিষয় নিয়ে।